আসসালামু আলাইকুম। রাত যখন পুরো অন্ধকারে ঢেকে যায়, তখন শুধু একটাই প্রশ্ন ঘুরতে থাকে মনের মধ্যে, এত অন্ধকার কেন? কখনো কি শুনেছেন এমন এক জায়গার কথা, যেখানে মৃত্যুর পরেও মানুষ থেকে যায় চিরকাল? আজকের গল্প এক অদ্ভুত বাড়ির, এক এমন অভিশপ্ত বাড়ি যেখানে প্রবেশ করলে কেউ আর বের হতে পারে না। কিন্তু প্রশ্ন থেকে, কেন কেন সেখানে এত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে? এই বাড়ির ইতিহাসে এমন এক ভয়ঙ্কর অভিশাপ লুকিয়ে আছে, যা যুগ যুগ ধরে হত্যা করেছে অসংখ্য মানুষকে, কিন্তু কেউ জানে না কেন বা কী কারণে। আজ আমরা সেই রহস্য উন্মোচন করব। Golper Janala – Tales from BD-তে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আর জে আশরাফুল, আর আজকের গল্প আমরা যাচ্ছি একটি পুরনো গ্রামে, যেখানে বসবাসকারী প্রতিটি মানুষ জানে এই বাড়ির ভেতরে প্রবেশ করলে বাঁচার কোনো সম্ভাবনা নেই। আজকের গল্প সত্যিই ভয়ঙ্কর। আপনি যদি সাহসী হন তবে একবার শুনুন, কারণ এই অভিশাপ শুধু কল্পনা নয়, এটি বাস্তব। 1985 সালের এক গরম গ্রীষ্মের দিন একটি ছোট গ্রাম ছিল নন্দীপুর, যেখানে সব মানুষ শান্তিতে বাস করত। কিন্তু গ্রামটিতে ছিল এক পুরনো বাড়ি, যার নাম ছিল চিত্রানী ভবন। এই বাড়ির ইতিহাস ছিল খুবই অদ্ভুত। বলা হতো প্রায় 50 বছর আগে এই বাড়িতে এক ধনী জমিদার পরিবার বাস করত। জমিদারদের নাম ছিল রইসউদ্দিন মল্লিক। রইসউদ্দিন মল্লিকের ছেলে রশিদ মল্লিক ছিল এক অত্যন্ত কুখ্যাত ব্যক্তি, যিনি পিতামাতাকে হত্যা করে তাদের সম্পত্তি দখল করেছিলেন। তারপর নিজের পেছনে রেখে গিয়েছিলেন এক ভয়ঙ্কর অভিশাপ, যেটি সেই বাড়ির দেয়াল, মেঝে, এমনকি আকাশে ছড়িয়ে পড়েছিল। গ্রামবাসীরা বলতেন, এই বাড়ি যে প্রবেশ করবে সে আর ফিরতে পারবে না। একে একে অনেক মানুষ বাড়িতে প্রবেশ করেছিল, কিন্তু কেউ জীবিত ফিরে আসেনি। এমনকি বহু বছর পরে কেউ বাড়ির কাছেও যেতে চাইত না। তবে একদিন তিন বন্ধু হোসেন, সুজন এবং মুকুল হঠাৎ সিদ্ধান্ত নিল তারা এই অভিশপ্ত বাড়িতে রাত কাটাবে এবং রহস্য উদ্ঘাট করবে। তারা জানত, যদি তারা সফল হয় তবে তাদের নাম থাকবে ইতিহাসে। তারা যখন বাড়ির প্রবেশদ্বারে পৌঁছালো, তখনই কিছু অদ্ভুত ঘটনা শুরু হলো। বাড়ির সামনে গাছগুলি যেন ধীরে ধীরে ঝুঁকে আসছিল, বাতাসের এক অদ্ভুত গন্ধ ভেসে আসছিল, যেন কোনো পচা কিছু।
তারা বাড়ির ভেতরে প্রবেশ করতেই প্রথমে কোনো বিশেষ ঘটনা ঘটল না, কিন্তু কিছু সময় পর তারা লক্ষ্য করল যে বাড়ির দেয়ালগুলি অদ্ভুতভাবে নড়ে উঠছে, যেন কেউ তাদের কাছে আসছে। আলো নিভে গেল এবং অন্ধকার চারপাশে ছড়িয়ে পড়ল। হোসেন ভয় পেয়ে বলল, এটা কি? কেন এমন অদ্ভুত শব্দ হচ্ছে? হঠাৎ তারা শুনতে পেল এক পুরনো সঙ্গীত বাজতে কোথা থেকে ভেসে আসছে, কিন্তু কোথাও কোনো মানুষ ছিল না। তারা এগিয়ে যেতে থাকলো এবং এক সময় একটি রুমে পৌঁছালো, যেখানে বহু পুরনো ছবি টাঙানো ছিল। ছবিগুলোর মধ্যে একটি ছবি ছিল রশিদ মল্লিকের এবং তার পাশেই এক অদ্ভুত ভয়ানক ও অশুভ আকারের মুখ। ছবি থেকে যেন এক রহস্যময় শক্তি বের হয়ে আসছিল। হঠাৎ সেই ছবিটি থেকে একটি রক্তে ভরা হাত বের হয়ে এসে হোসেনের কাঁধে আঁচড় দিল। হোসেন চিৎকার করে পেছনে ফিরে তাকালো, কিন্তু কিছুই দেখল না। সে গুনগুন করে বলল, আমরা ভুল করেছি, আমাদের এখানে না আসা উচিত ছিল। এই ঘটনার পর তারা জানল যে তারা নরকের দরজা দাঁড়িয়ে আছে। রাতে তারা যখন বাড়ির তৃতীয় তলায় পৌঁছেছিল, তখন অদ্ভুত এক আওয়াজ শুনতে পেল। কিছু মুহূর্ত পর হোসেন ও মুকুল দেখতে পেল যে সুজন হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। তারা চিৎকার করে বলল, সুজন কোথায় গেল? কোথাও দেখা যাচ্ছে না। হঠাৎ তাদের সামনে একটি ভোতা মুখ বের হয়ে গেল, যার চোখ ছিল রক্তবর্ণ এবং মুখগুলো ছিল বিকৃত। মুখটি ক্রমে তামাশা করতে করতে বলল, এই বাড়ি কখনোই আপনাদের ছেড়ে যাবে না। এ বাড়ি চিরকাল একে একে আত্মাকে শোষণ করবে। মুকুল ভয় পেয়ে চিৎকার করল, তুমি কে? তুমি কে? তবে কোনো উত্তর না দিয়ে সেই ভয়ঙ্কর মুখ অদৃশ্য হয়ে গেল এবং তাদের সামনে ভয়াবহ ঝড় শুরু হলো। তাদের পা যেন মাটিতে আটকে যাচ্ছিল আর এক অদৃশ্য শক্তি তাদের গ্রাস করছিল। পরবর্তী দিন সকালে গ্রামের লোকেরা দেখতে পেল তিন বন্ধু গা ছেড়ে পাগলের মতো গ্রামে ফিরে এসেছে। তারা কোনো কথা বলছিল না, তাদের চোখে ছিল এক অন্ধকার আতঙ্ক, যেন তারা কোনো অভিশপ্ত অভিজ্ঞতা থেকে বাঁচতে পারেনি। তারা জানালো যে তারা ওই বাড়ি থেকে বেঁচে ফিরলেও বাড়ির অভিশাপ তাদের আত্মাকে ধরে রেখেছে। শেষ পর্যন্ত তারা বাড়ির ইতিহাস উন্মোচন করতে না পারলেও তারা জানতে চিত্রানী ভবন আজও অন্ধকারে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর অভিশাপ।
কি হয়েছিল ওই বাড়ির মধ্যে? এই অভিশাপ আসলেই কি সত্যি, নাকি এটি কেবল একটি পৌরাণিক গল্প? আপনার কি কখনো এমন ভয়াবহ অভিজ্ঞতা ঘটেছে? আমাদের সাথে শেয়ার করুন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো, রহস্যের অন্ধকার জগতে হারিয়ে যেতে আমাদের সাথেই থাকুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, কারণ সামনে আরও ভয়ঙ্কর গল্প অপেক্ষা করছে। তাহলে আর দেরি কেন, খুলে দিই গল্পের জানালা।